যে পুলিশ ব্রাত্য বসুর মতন একজন ক্রিমিনালকে পাকড়াও করে জেলে ভরতে পারে না, সেই পুলিশ SFI এর কমরেডদেরকে একের পর এক অ্যারেস্ট করছে।
লিখো না, লিখো লিখো, দেখো লিখো।
রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়তে ছাত্র ধর্মঘট সফলভাবে পালিত হচ্ছে। ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে এই ছাত্র ধর্মঘট পালন করতে নেমেছে। তৃণমূল, তৃণমূলের গুন্ডারা, সরকারি গুন্ডারা, উর্দি পরা পুলিশ প্রশাসন, তারা নেমে চেষ্টা করছে এই ছাত্র ধর্মঘটকে বন্ধ করবার, হামলা করছে। মেদিনীপুর কলেজে বাইরে থেকে কয়েকশো তৃণমূলের বহিরাগত গুন্ডাকে ঢুকিয়ে ধর্মঘট সফল হওয়ার পরে সেই সমস্ত গুন্ডাদেরকে দিয়ে ক্যাম্পাস দখল নেওয়ার চেষ্টা করেছে। সংঘর্ষ হয়েছে, মারপিট হয়েছে, পুলিশ দাঁড়িয়ে থেকেছে, নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। যে পুলিশ ব্রাত্য বসুর মতন একজন ক্রিমিনালকে পাকড়াও করে জেলে ভরতে পারে না, সেই পুলিশ SFI এর কমরেডদেরকে একের পর এক অ্যারেস্ট করছে মেদিনীপুরের বুকে। গোটা রাজ্যের বুকে যত এই ঘটনা ঘটবে তত বেশি করে ধর্মঘটের আগুন একের পর এক ক্যাম্পাসে ছড়িয়ে পড়বে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, নির্বিঘ্নেই শুরু হয়েছে। গতকাল তৃণমূল পুলিশ প্রশাসন মিলে যে গুজব ছড়ানোর চেষ্টা করছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সমস্যার বিষয়ে, কোনো সমস্যা ছাড়াই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা সেন্টারে পৌঁছে গেছে। সেন্টারের বাইরে SFI এর হেল্প ডেস্ক ছিল, SFI এর কর্মীরা তারা রাস্তায় আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য, সহায়তার জন্য।
অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়, আমাদের আমাকেও রীতিমতো মেরেছে, বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, নিয়ে আয় আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাদের তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই, তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে।
তাহলে কি বহিরাগতরা কলেজের মধ্যে কলেজের মধ্যে তারা কি করলো? তারা মহিলা
আমরা আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে, এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ ওরা কেউ ছাত্রী থাকেনি, এক পুরো একটা ছাত্র ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, ওরা কি সবাই ছাত্রীরা ছিল কলেজের মধ্যে?
মানে মহিলা আপনাদের সমর্থকদের ওপরে পুরুষ
শুধু মহিলা নয়, মহিলাদের উপর তো মার খেয়েইছি, তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে মারে। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়? কলেজের গার্ডরা কোনো কিছু নেই, টিচিং নন টিচিং স্টাফরা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিন্তু তারা এই কথাটা বলছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরবো।
দিক। তো যাদবপুরে যে গণতন্ত্র নেই, গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এবং আজকে সারা ভারতে নাকি একটা SFI সংগঠন যারা কখনো তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে। এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে, আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্রছাত্রী ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। এবং আমরাই
ওরা অভিযোগ করছে যে তুমি এবং তোমার সব বহিরাগত গুন্ডারা গেছে, যারা কেউ কলেজ,
এই যে দেখুন, এই এই হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পতাকার ওদের ফ্ল্যাগের ডাং। ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে চৌত্রিশ বছর শাসন করেছে তারই নিদর্শন এই যে।
এটা কোনোদিনও পতাকার ডাং
এটা যদি পতাকার ডাং হয় আপনারাই দেখুন।
এবং ওরা অভিযোগ করছে যে তোমরা সব বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে ঢুকেছে।
বহিরা একদম মিথ্যে, বহিরাগত নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রী, আমাদের রানিং স্টুডেন্ট।
না, ওটা একদম মিথ্যে কথা।
এই দেখুন কিভাবে কিভাবে আক্রমণ করেছে দেখুন।
দেখুন কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে বলুন
এটা আমাদের SFI এর যে ছেলেরা আছে, মুষ্টিমেয় তারা কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না।
ছেলেরা।
এই বন্ধ ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয়, তো তারাই আজকে মাঠে বেরিয়েছে।
বহিরাগত কি কেউ ছিল আজকে?
না, বহিরাগত কেউ থাকেনি, আর সবাই সবাই রানিং স্টুডেন্ট। এই তো একে মেরেছে পরম আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট।
তুমি কি এই কলেজের স্টুডেন্ট?
না, আমি এই কলেজে না, আমি আমি জেলা ছাত্রের সভাপতি, এখানে আমি লিড দিচ্ছি।